Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে Raghu Dakat day 1 box office collection নিয়ে কথা। বন্ধুরা, আমরা হিসাবে কথা বলবো, ঠিক আছে? আমরা একদম ধরে ধরে হিসাবে কথা বলবো যে কোথায় কীরকম বিক্রি হয়েছে। আমরা দেখতে পেয়েছি বহরমপুরে ধুমা বিক্রি হয়েছে কালকে, কিন্তু একেবারে যে বুকিং খারাপ ছিল এমনটা নয়, অনেকেই জেনারেল অডিয়েন্স দেখতে গিয়েছেন। তার প্রমাণ ফেসবুকে তারা ছবি পোস্ট করেছেন, ছবি দিয়েছেন। সেখানে হলও আমরা দেখতে পাচ্ছি, হলের রেসপন্স যা সেটাও কিন্তু অলমোস্ট বুকিং টুকিং রয়েছে। তো এটা হচ্ছে একটা ব্যাপার। এবার আমরা 13,000 টিকিট সেল ধরে নিচ্ছি, হ্যাঁ, কালকে 13,500 অবধি গেছিলো। আমরা বুকমাই শোয়ের নিরিখে যদি 13,000 টিকিট ধরি, কালকের টিকিট প্রাইস প্রচণ্ড হাই ছিল। আমরা যদি 250 করে টিকিট প্রাইস ধরে নিই, মানে গড়পড়তা বলছি আর কি, ছাড়ো 250ও করতে হবে না, 200 করে ধরে নিই, তাহলে এখান থেকে কালেকশন হচ্ছে 26 লক্ষ টাকা। বন্ধুরা, আমরা যদি হিসাব করে দেখি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 26 লক্ষ টাকার এখান থেকে কালেকশন হচ্ছে। এবার এই 26 লক্ষ প্লাস আমি তোমাদেরকে বলতে পারি আরও মিনিমাম, কারণ সপ্তাহ মানে বুকমাইশো থেকে বুকিং হয়নি, কিছু তো স্পট বুকিংও হয়েছে, কিছু মানে প্রচুর স্পট বুকিং হয়েছে। আমার চোখের সামনে দেখা নবীনাতে কত মানুষ এসে স্পট বুকিং করেছেন। তো স্পট বুকিংয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে যে স্পট বুকিংয়েও কিন্তু একটা ভালো রেসপন্স দেখতে পেয়েছে, একটা বেসিক রেসপন্স দেখতে পেয়েছে, সবই ডিসেন্ট ডিসেন্ট অবস্থায় রয়েছে। দেখো, দুর্গাপুজোর যে কটা ছবি আছে প্রত্যেকটা ছবি রিভিউ খারাপ পাচ্ছে, ইভেন যত কাণ্ড কলকাতাতেও রিভিউ খারাপ পাচ্ছে। মানে এবারে ক্রিটিকরা যেন বসে আছে, সব ছবিকে খারাপ বলবো, চল চালাপ গোটা বাংলা ইন্ডাস্ট্রির মায়ের হয়ে যাক, ব্যাপারটা এরকম হয়ে গেছে। এখন একটাই ভরসা দেবী চৌধুরানী। দেবী চৌধুরানী আজকে রিলিজ করছে, দেখা যাক যে দেবী চৌধুরানী কী হয়, কীরকম কী মানে হয় আর কি সিনেমা হিসাবে। ওটাও যদি খারাপ রিভিউ পায়, চল কান্তারা 2 একসাথে এসে সব বাংলা ছবিকে শেষ করে দিয়ে চলে যাবে, এরকম একটা মানে মাইন্ডসেট তো তৈরি হচ্ছে রে বাবা। যাই হোক, আসছি পয়েন্টে পয়েন্টে আসছি। আমার তো কথা দেবদাকে নিয়ে কথা বলার, আমার তো কথা মেগাস্টারকে নিয়ে কথা বলার। দেখো, অনেস্টলি স্পিকিং যা পরিস্থিতি তাতে মোটামুটি 60 থেকে 70 লাখের বেশি কালেকশন কিন্তু হবে না। মানে আমি যদি 26 লক্ষ টাকার কালেকশন বুকমাইশো থেকে তুলেও নিই, তাও আমি 30 লক্ষ টাকার কালেকশন আরও ধরতে পারি যে স্পট বুকিং হয়েছে। এই 30 প্লাস 26 এই দুটোকে জুড়লেও 56 লক্ষ টাকার কালেকশন হচ্ছে। চলো আমি গড়পড়তা 60 ধরতে পারি, তো এর থেকে বেশি কিন্তু আমি ধরতে পারবো না। গ্রস কালেকশন খুব বেশি হলে 70 যেতে পারে, লাখ লাখ, 2 কোটি 70 লক্ষ নয়। তো 3 কোটি টাকার যে ওপেনিং লাগার যে ব্যাপারটা, সেটা তো হলোই না। ওপেনিং তো মানে বিগত কয়েক বছরে দেবদার সব থেকে খারাপ ওপেনিং। মানে লাস্ট তিনটে ছবির যদি আমরা হিসাব বলি, মানে খাদান, ধূমকেতু, রঘু ডাকাত, দেবদার জন্য দেখো 70 লক্ষ টাকার ওপেনিং দেওয়া কিন্তু মুখের কথা নয়। 530টা শো চলছে গোটা বাংলায়, ঠিক আছে? তো এসভিএফ এই যে লোকে বলছে যে এত টিকিট সেল হচ্ছে, কিন্তু মানে শো হাউসফুল খুঁজে পাচ্ছি না, এরকম গামা গামা অডিটোরিয়াম দিয়ে দিয়েছে এসভিএফ, ঠিক আছে? এসভিএফ তো এই ছবিটার মানে কি বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, গামা গামা অডিটোরিয়াম দিয়ে দিয়েছে, গাদা গোষ্ঠীর শো লাগিয়ে দিয়েছে। 10টা একটা শো চলছে, 10টা 50 আবার আরেকটা শো চলছে, দুটোই রঘু ডাকাতের শো চলছে। যাই হোক, ওই যে বললাম 10টা করেও যদি টিকিট সেল হয় তাও ভালো রেসপন্স আর কি।
আর RAGHU DAKAT তো টাকা কামিয়ে বসে আছে, কারণ হইচই ফইচইতে যখন আসবে ওগুলো আগে থেকে সোল্ড হয়ে বসে আছে, ওগুলো টাকা কামিয়ে নেবে। স্যাটেলাইট ওটিটি টাকা কামিয়ে বসে আছে, ঠিক আছে, মানে ওটিটিটা তো ওদের নিজস্বই, ওরা ওখান থেকে টাকা কামাবে, আর স্যাটেলাইট তো ছেড়েই দাও। আচ্ছা, এবার পয়েন্ট বাই পয়েন্টে আসি বন্ধুরা। এই যে 60 লক্ষ টাকার কালেকশান, এটা কি খুব ভালো কালেকশান? ওপেনিং কালেকশান বলছি, কখনোই না, কখনোই না। মানে দেবদা অনুযায়ী ভালো কালেকশান না, বাংলা ছবি অনুযায়ী যদি ধরো দুর্দান্ত কালেকশান। বাংলা ছবিতে অন্য কেউ এসে 60 লক্ষ টাকার ওপেনিং দিয়ে দেখাক তো দেখি কোনো বাপের দম আছে তো। ইভেন এই দুর্গাপুজোর যে কটা ছবি, মানে যে কটা বলতে কি রক্তবীজ তো রিলিজ করেছে, ওটারও দম নেই। ওটার যদি হিসাব করো, কালকে তাও মানে টিকিট সেল ট্রেন্ডিংয়েও ছিল না, আমি আজকের হিসাবও যদি করি 5000 টিকিট সেল ট্রেন্ডিংয়ে ছিল। আমি যদি 250 টাকা করে ওদের টিকিট প্রাইস বাড়িয়েও ধরি, তাও 12,50,000 টাকার কালেকশান হচ্ছে। ওদেরও যদি আমি স্পট বুকিং আরও 12 লক্ষ টাকার ধরি, তাহলে তুমি বলো তো ওদের 24 লক্ষ টাকার কালেকশান হচ্ছে। কোথায় 60 লাখ, কোথায় 24 লাখ, বুঝতেই পারছো যে একটা হিউজ গ্যাপ রয়েছে তো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দেবদা এখনও আশাবাদী। তবে যেটা সত্যি কথা সেটা হচ্ছে যে এরম রেসপন্স হবে আমি কিন্তু এক্সপেক্ট করিনি। এবার অনেকেই বলবে ওয়ার্কিং ডে, অনেকেই বলবে শোনো এসব বাজে কথা, এসব কমপ্লিটলি বাজে কথা। যদি ছবি চলার হয় না ছবি, মানে এটা আমার মনে হয়। এখন দেখা যাক যে ষষ্ঠী সপ্তমী থেকে কী পিক নেয়, ঠিক আছে। হ্যাঁ, এটা তো সত্যি কথা যে তৃতীয়ার দিন এর আগে আমাদের কোনো বাংলা ছবি রিলিজ করেনি, কিন্তু চতুর্থীর দিন তো রিলিজ করেছে। আসলে কী হয় বলো তো, যখন চতুর্থীর দিন রিলিজ হয় তখন চতুর্থীর দিন আস্তে আস্তে মানে ওয়ার্ড অফ মাউথটা খুলতে থাকলে পঞ্চমীর দিন একটু বুকিং হয়, আর ষষ্ঠীর দিন থেকে তো পুজো পড়ে যায়, তো সবাই এমনিই দেখতে যায়। এটাও একদিক দিয়ে কথা। কিন্তু আমি যদি খাদানের প্রসঙ্গটা তুলে আনি, খাদানে 20 তারিখ কনসা ফেস্টিভ্যাল ডে ছিল, তো ওপেনিং তো নিয়েছে। এটা হচ্ছে ব্যাপার, জানো তো, মানে আমি নিজেও ঠিক বুঝতে পারছি না যে হচ্ছেটা কি এক্স্যাক্টলি, কেন লোকে সব ছবি নিয়ে, মানে সব ছবিই কিন্তু সেম অবস্থা, কেউ রক্তবীজও দেখছে না, কেউ RAGHU DAKAT দেখছে না সেই লেভেলে। মানে আমরা যে এক্সপেকটেশান লেভেলটা, আমাদের এক্সপেকটেশান লেভেলটা তো অনেক ছিল যে RAGHU DAKAT হয়তো ওপেনিংয়ে 3 কোটি টাকা নেবে, সেটা হয়নি, ডেফিনেটলি সেটা হয়নি। কলকাতার অবস্থা প্রচণ্ড ভালো এখন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। হ্যাঁ, হয়তো তড়িৎপৃষ্ট হয়ে প্রচুর মানুষ মারা গিয়েছেন, 12 জন প্রায় মানুষ মারা গিয়েছেন, কিন্তু এখন অবস্থা খুব ভালো। তাই কালকে এই দোহাইটাও দেওয়া যায় না যে কালকে খুব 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 কী বলবো মানে অবস্থা খারাপ। একটাই দোহাই দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে যে পরিস্থিতি তোমার ইয়ে খারাপ ছিল, উইক ডেজ ছিল, এই কারণে এই একটা জায়গা দিতে পারছো। আজকের দিনটা, কালকের দিনটা, এই তিনটে দিন, প্রথম তিনটে দিন সাফার করবে ছবিগুলো। তারপর যদি ষষ্ঠীর থেকে উঠতে থাকে খুব ভালো কথা, যদি না উঠতে থাকে তাহলে তো গেল কথা।
কী আর করে বলো, কিছু তো করার নেই। তবে এই যে 60 লক্ষ টাকার কালেকশন, RAGHU DAKAT 12 কোটি টাকার ছবি নয়, প্রথমত বলে দিলাম। RAGHU DAKAT ছবি হচ্ছে 8 কোটি টাকার। এবার সেটা ইনক্লুডিং সমস্ত কিছু রয়েছে তার ভিতরে, হ্যাঁ তোমাদেরকে বলেই দিই, ইনক্লুডিং সমস্ত কিছু রয়েছে তার ভিতরে, সমস্ত কস্টিং, সমস্ত প্রমোশন কস্ট ইত্যাদি ইত্যাদি সব রয়েছে। তো এই 8 কোটি টাকাটা তুলতে গেলে RAGHU DAKATকে মিনিমাম অন্তত তো গ্রস কালেকশানে 10 কোটি টাকা করতে হবে। এবার এটা যদি করতে হয়, মানে এবারে চাপটা খুব চাপ লাগছে। ব্যাপারটা হচ্ছে এটা, 10 কোটি টাকা যদি করতে হয়, প্রতিদিন 2 কোটি টাকা করে যদি কামায় বা 3 কোটি টাকা করে যদি কামায়, 2-3 কোটি টাকা করেও যদি কামায়, তোমার যেহেতু 530টা শো আছে, অলমোস্ট ধূমকেতুর মতন শো আছে, সব শো হাউসফুল গেলেই আরামসে কামাতে শুরু করবে। এবার সেটা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 5 দিন আছে, 5 দুগুণে 10 কোটি টাকা উঠে গেল। আর ওভারঅল যে বাকি এই 3 দিনে যদি, 3 দিনে মিলিয়েও যদি 2 কোটি টাকা হয়, 12 কোটি টাকা, 12 কোটি টাকার গ্রস কালেকশন হলে আমরা ধরে নিতে পারি নেট কালেকশন অলমোস্ট 10 কোটি টাকার, এবং ছবিটা হিট হয়ে বেরিয়ে যাবে। দেখো RAGHU DAKAT হিট হয়ে বেরিয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেবদার কোনো ছবি আজকাল আর ফ্লপ হয় না, আর হবেও না হয়তো, হিট হয়ে বেরিয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে যে ছবিটা কিন্তু অল টাইম ব্লকবাস্টার, বা ওই যে একটা ব্যাপার, ওই যে খাদানের যেটা রেজ বা যে রেজটা ধূমকেতুর, সেটা হবে না। অনেকে বলছে ধূমকেতুর যে মানে মার্কেটিং গিমিকটা, সেটা অ্যাকচুয়ালি RAGHU DAKATকে ইম্প্যাক্ট করছে, দর্শকের হোপ কমে যাচ্ছে। তো আমার মনে হয় যে দর্শকের রিভিউটা কিন্তু খুব পজিটিভ, জানো তো, দর্শকের রিভিউটা কিন্তু পজিটিভ। আমি কিন্তু একটা দর্শককেও বেরিয়ে বলতে শুনলাম না যে খারাপ লাগছে বা না এক্সপেকটেশন বেশি ছিল। উল্টে অপরদিকে দর্শকের রিভিউ কিন্তু রক্তবীজের ক্ষেত্রে খারাপ। যে রক্তবীজ পার্ট 1 অনেক বেটার ছবি ছিল, রক্তবীজ পার্ট 1 আমার কিন্তু খুব পছন্দের ছবি, রক্তবীজ 2 সেরকম না। তো আমি রক্তবীজ 2 এরও কালেকশনটা বলেই দিলাম এক্ষেত্রে, এই পুরো ভিডিওর ভিতরে। এখন মাল্টিপ্লেক্স কালেকশন আসা বাকি, এক সপ্তাহ বাদে আমরা এই কালেকশন নিয়ে প্রপারলি বলতে পারবো। আর আমি তো বলছি মানে এরকম তো নয় যে আমরা একদম ট্রেড ফিগার বলে দিচ্ছি, তবে হ্যাঁ বাংলার ট্রেড তো আমরাই, এটা তো মানতেই হবে। ও মা, এ কি, বাংলায় তো ট্রেড নেই, আমরা তো বলবো, আমাদের তো বলতে হবে। আমার যেটা দেখে মনে হয়েছে এটা ডিসেন্ট কালেকশন করা, বাট এটা দেবদা সুলভ কালেকশন না, এটা মেগাস্টার সুলভ কালেকশন না। আমার এটা বারবার মনে হয়, তো অনেস্টলি কথাগুলো বলতে হবে ভাই। আমি জানি দেভিয়ান্সরা সত্যি কথা শুনতে ভালোবাসে, আমি নিজে একজন দেভিয়ান, আমার নিজের প্রচণ্ড এটা ভেবে অবাক লাগছে যে ওয়াই ওপেনিং কালেকশন নিচ্ছে না। এবার দেখো কালকে থেকে যদি ষষ্ঠীর দিন ছবি রিলিজ করে দেওয়া হয় তাহলেই কি ছবি চলবে? জানি না। দিনের শেষে না একটা কথা বলা খুব খুব জরুরি, RAGHU DAKAT আমার মনে হয়েছে খাদানের থেকে better film in terms of film, সেটা কিন্তু বেটার, এবং আমার ভালোও লেগেছে ছবি হিসেবে। এবার আমার মনে হয়েছে আরও ভালো ছবি বানাতে হবে, ঠিক আছে? একটাই পয়েন্ট, সিনেমাটা ভালো বানাতে হবে, মূল লক্ষ্য সিনেমা ভালো হতে হবে।
আমি বুঝি না, আমাদের এখানকার কিছু সো কল্ড আঁতেল ইউটিউবার আছে, মানে যারা বড় ইউটিউবার, আমি কোনো ফিল্ম রিভিউয়ারের কথা বলছি না, তাদের কাজ তারা যেটা ভালো ভালো বলবে, যেটা খারাপ খারাপ বলবে, ঠিক আছে, মানে ওটা আমার কিছু মনে হয় না। আর ফিল্ম রিভিউয়ারদের ওরকমভাবে কেউ ফলো করে না। ফিল্ম রিভিউয়াররা যে যে ছবিকে খারাপ বলেছে দুর্গাপুজোয়, ইতিহাস আছে সেই সেই ছবিগুলো দারুণ ব্যবসা করেছে। আমি নিজে খারাপ বলেছি এবং আমি তো রিভিউয়ারের ভিতরে পড়িই না, আমি বড় বড় রিভিউয়ারের কথা বলছি। কর্ণসুবর্ণের গুপ্তধন কত এক্সাম্পল দেবো, দশম অবতার কত এক্সাম্পল দেবো। যে যে ছবিগুলোকে খারাপ বলেছে রিভিউয়াররা সেই সেই ছবি দারুণ ব্যবসা করেছে। খাদান, ধূমকেতু কত ছবিকে খারাপ বলেছে, ধুমা ব্যবসা করেছে। টনিক, প্রজাপতি, তো কিছু যায় এসছে, পাবলিক দেখেছে সেই ছবিগুলো, তো ওটা কোনো ব্যাপার না। আমি বলছি যে যারা মানে যাদেরকে লুপ্তপ্রায় ক্রিয়েটার, যাদের 5 মাস 6 মাসে অন্তর 8 মাস অন্তর একবার দেখা যায়, বাংলার নাম্বার 1 ইউটিউবার আবার শুরু করেছে ভাই, আবার শুরু করেছে এরা। কেন ভাই তোদের এত পুটকুনি লাগছে কেন, এত চুলকানি লাগছে কেন, আমি তো বুঝতে পারছি না। নিজে কি বানাতে পেরেছো, কি করতে পেরেছো নিজে জীবনে? যাই হোক, আমার একটাই কথা বলার যে আননেসেসারি হেট্রেট ছড়িয়ে, আননেসেসারি নেগেটিভিটি করে একটা বাংলার সবথেকে বড় ছবিকে যদি চাপো, তাহলে বাঙালি হিসেবে তুমি সবথেকে বেশি পিছনে চলে যাচ্ছ। আজকে যদি RAGHU DAKAT 10-12 কোটি টাকায় আটকে যায়, 10-12 কোটি টাকা তো কামাবেই ভাই, ওটা দেবদার পাওয়ার, কামাবেই কামাবে, এটা আমার বিশ্বাস। কিন্তু আজকে যদি আটকে যায়, তাহলে জেনে রেখো বাঙালি, আরও 10 বছর তোমরা পিছিয়ে গেলে। কেন পিছিয়ে গেলে? কারণ এই ছবিকে তোমরা 10 কোটি টাকা দিয়েছো, তো আর বড় ছবি তো হবে না কালকে। কারণ খাদান বড় ছবি ছিল, বড় ছবি বানাতে দিয়েছো, মানে পয়সা দিয়েছো, কামিয়ে দিয়েছো, তাই জন্য তারা আর একটা বড় ছবি বানিয়েছে, আর তার থেকেও বড় ছবি বানিয়েছে। দেবদা বলেছে যদি RAGHU DAKAT হতো আমি আরও বড় ছবি বানাবো, কিন্তু যদি RAGHU DAKAT না সেই লেভেলটা যায়, 10-12 কোটি টাকায় আটকে যায়, তাহলে আমি গ্যারেন্টি বলছি দেবদা আবার ফ্যামিলি ড্রামায় ফিরে আসবে, back to back family drama বানাবে। ক্ষতিটা কার হবে? ইন্ডাস্ট্রির হবে, আমার হবে, তোমারও হবে অ্যাজ অ্যান বাঙালি। কারণ তুমি বাংলা ছবি হিসেবে গর্ববোধ করতে পারবে না, হ্যাঁ এটা আমার বাংলা ছবি, আমি সাউথ বলিউডের সাথে কম্পিটিশন করতে পারি, হ্যাঁ এটা আমার বাংলা ছবি যেখানে আমার ছবিটা বাহুবলীর সাথে কম্পিটিশন করতে পারে। আমি যদি আজকে একটা 8 কোটি টাকা দিয়ে ছবি বানাই, তাহলে আমার ছবিকে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ ভাই আমার ছবিটা 10 কোটি টাকা নয়, আমার ছবিটা 500 কোটি টাকার ছবির মতন দেখতে লাগছে। এটা আমাদের বাংলা টেকনিশিয়ানদের দম আছে, সেটা কিন্তু কাল থেকে আর আমরা বলতে পারবো না। ইভেন বাকি সবকটা বাংলা ছবি, প্রত্যেকটা বাংলা ছবি এবারে বড় ছবি, কিন্তু একটা বাংলা ছবি এবারে চলছে না। মানে রক্তবীজও কিন্তু বড় বাজেটের ছবি, আমি যদি দেবী চৌধুরানী বলি সেটাও বড় বাজেটের ছবি। কী হলো বলো তো এটা দিয়ে? কিচ্ছু না। এটা যদি দুর্গাপুজোর সময় পিক নেয় এবং আফটার দুর্গাপুজো যদি ভালো চলে সব ঠিক আছে, যদি এটা হয় তাহলে আলাদা কথা, যদি এটা না হয় তাহলে আমি এটুকু গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারছি বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু সিরিয়ালে ফিরে যাবে, আর বড় ছবি হবে না।
বাঙালি সিরিয়ালই দেখতে চায়, দেখুক বাঙালি সিরিয়াল। যাই হোক, চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই। আর মানে মন মেজাজটা ঠিক নেই, ভালো লাগছে না, কারণ আমি আশানুরূপ বক্স অফিসও দেখতে পাচ্ছি না, বুকিংও দেখতে পাচ্ছি না, আক্ষেপ তো লাগছে। এখন একটাই ভরসা, ষষ্ঠী, ষষ্ঠী থেকে দশমী, এই টাইমটায় যদি ধুমা কিছু হয় তো চলো, আর ধুমা কিছু না হয় তো গেল। হ্যাঁ, মানে দেব দা মেগাস্টার, যোদ্ধা তো আর হবে না, এটা সম্ভব না। এখন ছবি হিট তো বার করেই দেবে। মনটা মানে আমি নেগেটিভ কিছু বলতেই চাই না, চলো। আর ভাই সাপের মতন বসে আছে এই কুণাল ঘোষের মতন লোকজনেরা, কি করবো বলো তো, এদের নিয়ে আবার ভিডিও বানাবো? দেবদা নিজেই বলেছেন, টুইট করছে দেবদা নিজে, মানুষটাকে আর কত কষ্ট দেবে, আর কত দংশন করবে মানুষটাকে। ভিডিও ফিডিও দেখা ছাড়ো ভাই, যাও সিনেমা হলে যাও, RAGHU DAKAT দেখো টিকিট কেটে। আর এই কর্পোরেট বুকিং, এখানে বুকিংয়ের ওখানে এই সব ফরগেট অ্যাবাউট it ভাই, বাদ দাও ভাই। সব রকম প্রমোশন, সব রকম জিনিসপত্র হয়ে গেছে, এবার বাঙালি ছবি দেখুক, বাঙালি বাংলা ছবি দেখুক, ঠিক আছে, এইটা হচ্ছে কথা। আর বাঙালি যদি বাংলা ছবি না দেখে তাহলে নিজেকে বাঙালি বলা বন্ধ করে দাও। বাঙালির ধিক্কার তোমরা, বাঙালি জাতির ধিক্কার তোমরা, যারা বাংলা ছবি দেখছো না, যারা RAGHU DAKAT দেখছো না। RAGHU DAKATের মতন বড় ছবি যদি না দেখো হলে গিয়ে, তাহলে আর কিছু দেখতে হবে না বন্ধু, আমি বলবো আর কিছু দেখতে হবে না, নিজে থুতু ফেলে ডুবে মরে যাও। বাই।